আমার ফুলটুসি কি করে?
মা।
জি। ফুলটুসি দিদিভাই এরকম লাল মেকআপ দেয়? কে বলছে তোমাকে?
ওই সবুজ।
সবুজ মেকআপ দেয় দিদিভাই?
হ্যাঁ।
ওইভাবে দেয়? তোমাকে তো ভূতের মতন দেখা যাচ্ছে। ফুলটুসি, তোমাকে ভূতের মতন তুমি হাত দিয়ে দাও। তোমাকে তো ভূতের মতন দেখা যাবে, কালো ভূতের মতন দেখা যাবে।
না।
ফুলটুসি, আর দিও না। এই সাজ, এটা কোনো সাজ হইলো?
মা, মেকআপের লাঠি দাও। দাও, আমি দেবো।
না, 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 এটা আমার নাই।
না।
না, না, তুমি হাত দিয়েই করো।
না।
এটা কোন ধরনের মেকআপ? কি সাজাইতেছে দুজন দুজনারে? শাকচুন্নির মতন দেখা যায়, আম্মু। মামিমা তোমাকে কি বলে দেখো, বলে শাকচুন্নির মতন।
দাও, দাও, টিপ দাও, টিপ। টিপ। দাও, আমাকে তুমি বই দেখো, আর আরেকটা বাচ্চা দিয়ে দিই। দাও, দাও, আমাকে বই দেখো। এ খালা, আমাকে তুমি বই দেখো।
না, আবার সাজা, বাইরে আবার সাজা।
আমাকে একটু সাজাই দাও। দেখো, দিদি বড় হাতে, দিদি। মা, দিদি ভাইকে।